তো প্রজাপতির ছবি সহ। হ্যাঁ যাবো। এখানে কি? এখানে ছবি দেওয়া আছে, ভিতরে যেটা একদম সবগুলো দেওয়া আছে, একবারে প্রজাপতি। এখানে আপনার প্রজাপতির এগুলো দেখা যেতে পারে।
এখানে হচ্ছে প্রজাপতির জীবন চক্র এখানে পরিপূর্ণভাবে দেওয়া আছে। একটা প্রজাপতি থেকে কখনোই সরাসরি আর একটা প্রজাপতি তৈরি হবে না, সে কয়েকটা ধাপ পার করে এরপরে সে একটা প্রজাপতিতে রূপান্তর হবে। প্রজাপতি হচ্ছে প্রথমে ডিম থেকে হচ্ছে শুককীট হয়, শুককীট থেকে মুখকীট হবে, মুখকীট থেকে একটা অ্যাডাল্ট প্রজাপতি হিসেবে বাইরে বের হয়ে আসবে। এই ছবিটার দিকে তাকালে বুঝতে পারবে যে প্রজাপতি ডিম থেকে এই ছোট 2-3 দিনের মধ্যে এরকম ছোট লার্ভাটা বের হয়ে আসে। এই লার্ভাটার বয়স যখন প্রায় 3-4 দিন হয়ে যায়, ওরা দেখতে অনেকটা এরকম আকৃতিতে চলে আসবে। এই অবস্থা আসার পর ওদের হচ্ছে,
কিন্তু তো আমরা লেবু গাছের মতো কিন্তু থাকে থাকবে না, আমরা বিছা বলে মেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় খুব আছে।
আচ্ছা একটু খেয়াল করেন, এই অবস্থায় আসার পর ওরা হচ্ছে খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং 10 দিনের মধ্যে ওরা প্রায় এরকম হয়ে যাবে।
কিন্তু এটা লাগে প্রজাপতি।
এগুলো দেখা যাচ্ছে আকন্দ গাছে, এরপরে যে আমরা টাইম ফুল বলি ওই গাছগুলোর দিকে বা সন্ধ্যামালতির দিকে গাছগুলোতে এগুলো পাওয়া যায়। আর এটা দেখা যাচ্ছে লেবু গাছ। এক একটা প্রজাতি এক একটা গাছের ইয়েতে ডিম পেড়ে যাবে এবং যে গাছে ডিম পারবে সেটাকে বলা হয় পোষক উদ্ভিদ। এই পর্যায়ে আসার পর 10 দিন হওয়ার পর ওরা একটা জায়গায় স্থির হয়ে যাবে, যেমন এই যেটা স্থির হয়ে ওরা ওদের দেহের আবরণটা চেঞ্জ করতে থাকবে, যেমন এই যেটা মাথার অংশটা কিন্তু চেঞ্জ করে ফেলছে, এরকম ওরা 3-4 বার চেঞ্জ করবে। করার পর ওরা অনেক দেখতে অনেকটা এই আকৃতিতে চলে আসবে। এটা হচ্ছে পিউপা বা মুখকীট। এই মুখকীটের মধ্যে হচ্ছে প্রজাপতিটা তৈরি হবে এবং 10 দিনের মধ্যে প্রজাপতি বের হয়ে খোলস ভেঙে বাইরে বের হয়ে আসবে। আর এখানে যেগুলো আছে সবগুলোর মধ্যে কিন্তু প্রজাপতি তৈরি হচ্ছে, আর এটার মধ্যে কিন্তু প্রজাপতি তৈরি হয়েও গেছে। এই যে শেপটা দেখলে বোঝা যাবে যে ডানার শেপগুলো কিন্তু চলে আসছে, পেটের শেপটা চলে আসছে। এটা দেখা যাবে 2-3 দিনের মধ্যে এটা খোলস ভেঙে বাইরে বের হয়ে আসবে। এটাই হচ্ছে লাইফ সাইকেলটা। আর ওদের এই পুরো প্রক্রিয়াটা শেষ করতে প্রায় 20 দিনের মতো লেগে যাবে।
ওই ডিম থেকে
ডিম থেকে একটা যেরকম উড়ন্ত প্রজাপতি বের হতে প্রায় 20 দিনের মতো লেগে যায়। কোনো কোনো ক্ষেত্রে 3-4 দিন আর এক্সট্রা থাকে যদি পরিবেশটা ঠিকঠাক মতো না পারে, 3-4 দিন পরে খোলস থেকে বের হবে।
Thank you so much. মূল আকর্ষণটা তো কখন হবে বুঝতেছি না, গাড়িতে তো যাবো সেইটা। এই যে বড় প্রজাপতি, ওটা তো বেরোনোর পথ।
আমার তোলা দেখো, আমার ব্যাগ ভিজে গেছে অলরেডি।
কিভাবে দাঁড়াতে ব্যাগ দিয়ে যাবে? বসতে হবে তোমার ভিতরে তো বসতে হবে সাবধানে। হ্যাঁ তুমি বসো, ছবি তুলি বসো, এই ফেরো।
প্রচুর মাছ, দেখো কি সুন্দর মাছ।
ওকে ওকে ঠিক আছে, মোবাইল দাঁড়াও। এই বলে মাছ নিয়ে আসো। Thank you thank you. হ্যাঁ তুমি দেখো, তুমি নাই আর কত লাল দেখো। জুম করার কিছু নেই এখানে, আমার হাতে জুম।
চলো চলো চলো। বাবা, এবার থেকে আবার এখানে অন্য ব্যবস্থা করে
ইয়া বৌদি, দাঁড়াও দাঁড়াও, এখানে একটা ছবি
আর বসতে হবে না, এগো এগো এগো।
এইভাবে বৌদি যেভাবে ওইভাবে
এই শুনে সবাই তাকাও এদিকে। খুবই ইন্টারেস্টিং ছবি তুলতে। ওই যে প্রজাপতির মাঝখানে মুখ দিতে হয়। দাঁড়া দাঁড়া শ্রেয়ান,
এবার পিছনে হাত দিয়ে দাঁড়ায় পড়বে, তাহলে অ্যাডজাস্ট হবে।
এই শ্রেয়ান পিছনে হাত দিয়ে করো।
আর পিছনে গিয়ে পরে মাথা পড়াইতে পারবেন এখানে।
ওভাবে না, হাত পিছন দিকে, এইভাবে হাত।
না না, পিছনে এটা থাক।
কষ্ট করে হাসতে বলতেছে কেন বাবা?
ওটা কি?
Thumbnail pics. আর কতদিন, বহুদিন সার্ভাইভ করছে আমরা আমাদের। চলে গেছে প্রায় কাছাকাছি।